সপ্তাহের অন্যান্য দিনগুলো যেভাবেই কাটুক, সানডে আসলে লাগে একটু বাইরে কোথাও ঘুরতে বেরোই, একটু বাইরের কিছু খাই, তাই কি না বলো বন্ধুরা? তো কালকে তো সানডে ছিল, তাই আমরা একটা ফাস্ট ফুডের দোকানে চলে গেছিলাম কিছু খাওয়ার জন্য। কিন্তু ওখানে এত কিছু ছিল, কি খাবো কি খাবো না বুঝতেই পারছিলাম না। তো মেয়ে বলল, মামা চলো মোমোটাই খাই, মোমো খেতে খুব ইচ্ছা করছে। তো সেজন্যই আমরা মোমোটাই নিলাম, আর বেশি কিছু নিইনি। আর ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো। আর হ্যাঁ, মোমোটা খেতে কিন্তু হেভি টেস্টি ছিল। টাটা।
টেস্টি।